Good evening সবাইকে। আজ সাতই মার্চ সন্ধেবেলা থেকে আবারও আমি ভিডিওটা শুরু করলাম। তো নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। তোমরা তো আগের ভিডিওতেই দেখলে যে মাসির কিন্তু সিঁদুর দান কমপ্লিট হয়ে গেছে, আর আজ রয়েছে রিসেপশন। রিসেপশনে যাওয়ার জন্যই কিন্তু আমরা রেডি হয়ে গেছি। এদিকে আমি রেডি হয়ে গেছি আর ওদিকে আমার মাও রেডি হয়ে গেছে। তো চলো এখন তাহলে বেরিয়ে পড়া যাক। এখন প্রায় সাড়ে আটটা মতো বেজে গেছে, জানি না ওখানে কটার মধ্যে আমরা পৌঁছাতে পারবো। তো বাইরে বেরিয়েই দেখলাম সবাই প্রায় চলে এসেছে, তবে আমাদের গাড়ির জন্য এখন অপেক্ষা করা হচ্ছে, এখনও পর্যন্ত গাড়িটা আসেনি। তো দেখো গাড়ি কিন্তু ফাইনালি চলে এসেছে আর এখন উঠেও পড়েছি, তবে আরও কিছুজন আসতে যেহেতু বাকি রয়েছে ওই জন্য গাড়িটা এখনও পর্যন্ত ছাড়া হচ্ছে না। সবাই একসাথেই বেরোবো, তাহলে ওখানে সবাই একসাথে ঢুকতে পারবো। যদি আলাদা আলাদাভাবে গাড়ি ছাড়া হয় তাহলে না আমরা কেউ রাস্তা বুঝতে পারবো না, কেউ কিছু বুঝতে পারবো না, তারপরে আলাদা আলাদা হয়ে যাবে পুরো দলটা। তো যাই হোক, আমরা দেখো এখন গাড়িতে সবাই মিলে যাচ্ছি। লাইট ছিল না একদমই, ওই জন্য ভালোভাবে দেখাতেও পাচ্ছি না কিছু। আর আজকে আমার ক্যামেরাটা একটুখানি খারাপ দেখতে পাচ্ছ, কারণ আমি এটা অন্য ফোন দিয়ে ভিডিও বানিয়েছি। গাড়িতে যেহেতু গান বাজছিল ওই জন্য আমি র ক্লিপসগুলো শেয়ার করতে পারছি না, না হলে হয়তো শেয়ার করতাম। তো খুব একটা বেশিক্ষণ সময় লাগেনি, ওই এক ঘন্টা পনেরো মিনিট মতো লেগেছে। দুর্গাপুর সাইডে বিয়ে হয়েছে। আর তিন চারটে গাড়ি ছিল, পিছনে আরও তিনটে গাড়ি ছিল, আমরাই যাচ্ছিলাম সবার প্রথমে। তো দেখো, আর রাত্রেবেলাতে তো বেশ ঠান্ডাই লাগছিল, জানলা যেহেতু খোলা ছিল ওই জন্য হালকা হালকা হাওয়া আসছিল। তো ব্যারেজটা আমরা ক্রস করে গেছি, আর একটুখানি গেলেই আমরা চলে আসবো আমাদের ডেস্টিনেশনে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। ওই দেখো ব্যারেজের দূর থেকে সমস্ত কিছু দেখা যাচ্ছে, একদম লাইট ছিল না কোথাও, আমি তাও ওই ফ্ল্যাশ জ্বালিয়ে যতটুকু পেরেছি তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করেছি। আর সামনে আরও দুটো গাড়ি রয়েছে দেখলে তো, এখন আমরা পিছিয়ে গেছি। আসলে আমরা দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ, আমাদের ড্রাইভার ঠিক রাস্তাটা জানতো না, ওই জন্য আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম। তো দেখো আমাকে অল্প করে দেখিয়ে দিয়েছি, আর একটা ফোনে ফ্ল্যাশ জ্বালিয়েছি, একটা ফোন দিয়ে ভিডিও করছি, না হলে নিজেকে দেখাই যেত না। তো ফাইনালি গাইজ আমরা পৌঁছে গেছি আমাদের যেখানে আর কি আসার কথা ছিল। তো এখানে ডিজে বাজছিল, দেখতেই পাচ্ছ, এটা দেখেই আমরা বুঝতে পেরেছি, না হলে হয়তো বুঝতে পারতাম না। যদিও আমার মা আগে গিয়েছিল এখানে, ওই জন্য খুব একটা অসুবিধা হয়নি। তো আমরা এখন গাড়ি থেকে নেমে সবাই তত্ত্বগুলো নিয়ে নেব, যেহেতু আমরা কনে যাত্রী তো কিছু তত্ত্ব তো থাকবেই। তো দেখো মারা এদিকে সবাই তত্ত্ব টত্ত্ব নিয়ে নিয়েছে, এরপরেই কিন্তু আমরা যাব আমাদের ব্রাইডের সাথে দেখা করতে।
এখানে এসে আমাদেরকে কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে, দুটো গাড়ি একটু পিছিয়ে গেছিলো, ওরা আসলো, তারপরেই কিন্তু আমরা এখন ভিতরে যাচ্ছি। তো সবার প্রথমে এসেই দেখো এখানে ব্রাইডের সাথে দেখা করে নিলাম। বিয়ের দিনও খুব সিম্পলভাবে সাজানো হয়েছিল আর রিসেপশনের দিনও কিন্তু খুব সিম্পলই সাজানো হয়েছে। আসলে যেহেতু বেশি সাজে না, তো এবারে হঠাৎ করে যদি মেকআপ করা হয় ওটা প্রচুর উগ্র লাগবে, ওই জন্য একদম সিম্পল আর সোভারের মধ্যে বেশ সুন্দর দেখতে লাগছিল। তো এদিকে দেখো আমরা একটুখানি ব্রাইডের সাথে কথা বলে নিলাম, আর যেহেতু আমরা কনে যাত্রী ওই জন্য আমাদেরকে টিফিনও দিয়ে দেওয়া হয়েছে। তো ওই হালকা ফুলকা টিফিনটা করে নেবো, যেহেতু ডিনার করতে অনেকখানি লেট হবে। আর এদিকে আমি একটুখানি ব্রাইডের সাথে ভিডিও বানিয়ে নিয়েছি। এতজন ফটোশ্যুট করছিল, আমি তো ভিডিও বানানোর সুযোগই পাচ্ছিলাম না। তো যাই হোক, একটু ভিডিও ফটো তুলে চলে এসেছি এখন ফুচকা খাওয়ার জন্য। আমার মা ফুচকা খাচ্ছিল, আমি ওখান থেকেই একটা ফুচকা খেয়ে নিয়েছি। আমার আসলে বাইরের ফুচকা খুব একটা ভালো লাগে না, কেমন জানি একটা ঘৃণা ঘৃণা লাগে। তো যাই হোক, আমরা এখন এসেছি শ্বশুর বাড়ি দেখতে। মানে বিয়ে যেখানে রিসেপশন পার্টিটা হচ্ছিল তার সামনেই বাড়ি আর কি। তো বাড়ির সামনেই কমিউনিটি হল আছে, ওখানেই হচ্ছিল পার্টিটা। আর বাড়ি যেহেতু সামনে রয়েছে ওই জন্য আমরা সবাই মিলে আসলাম দেখতে। আর এখানে কিন্তু ছাদনাতলা করা হয়েছিল, সেটাও দেখিয়ে দিলাম। বাড়ির মধ্যে যেহেতু অনেকখানি জায়গা ছিল ওই জন্য বিয়ে বাড়িটা করতেও খুব সুবিধা হয়েছে। আর এদিকে দেখো সবার সাথে গল্প চলছে। আমি তো এখানে কাউকেই তেমনভাবে চিনি না, আমার মা সবাইকেই চিনে মোটামুটি, যেহেতু বললাম আগে আমার মা এসেছিল। আর এটা দেখো ব্রাইডের শাশুড়ি, দুই বেয়ান একদম পাশাপাশি দাঁড়িয়েছে। পিঙ্ক কালারের যে শাড়ি পরে আছে ওটা হলো ব্রাইডের মা, আর এই পাশেরটা হলো ব্রাইডের শাশুড়ি, আর ওটা হলো দিদিমা শাশুড়ি। তো যাই হোক, এখানে কথাবার্তা চলছিল আর কি, অনেক নিয়ম টিয়মের ওইসবই কথা বলছিল। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না, পুরোটাই আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল। তো যাই হোক, বিয়ে বাড়ি বলে কথা, নাচবে না এটা কি হতে পারে? তো এদিকে দেখো ব্রাইড আর গ্রুমকে কিন্তু নামিয়ে দেওয়া হয়েছে। ব্রাইড তো খুবই লজ্জা পাচ্ছিল, যাই হোক আমার মা একটু জোর করেই নাচাচ্ছিল বলতে গেলে। তবে আমাদের গ্রুম কিন্তু বেশ সুন্দর নাচছিল আর কি। আর যদিও একটা অচেনা জায়গায় হুটহাট করে এরমভাবে নাচাও যায় না, স্বাভাবিক ব্যাপার তাই না, একটা লজ্জা তো লাগেই। তো চলো দেখতে থাকো।
তো এদিকে তো আমি নাচ দেখছিলাম, অনেক নাচ হলো, আমার মা তো খাওয়ার জন্য ডাকছিল। তো চলো এখন তাহলে খাওয়া দাওয়া করতে যাওয়া যাক। তো সবাই মিলে এখন কনে যাত্রীরা সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। আর এদিকে মায়ের সাথে অল্প করে ভিডিও বানিয়ে নিয়েছি। আমি অল্প স্বল্প খাওয়া দাওয়ার ভিডিও বানিয়েছি, মেনু কার্ডটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো এরপরে খাবার চলে আসবে, খাবার আসলেই খেতে বসে যাব, মানে খেতে তো অলরেডি বসেই গেছি। তো খাওয়া দাওয়া করে নেবো, কারণ অনেকটাই লেট হয়ে গেল, প্রায় এগারোটার মতো বেজে গেছিলো। এদিকে দেখো ডাল, নবরত্ন ভাত, তারপরে কি চিকেন, চাটনি, পাঁপড়, মিষ্টি আরও যা যা থাকে ওগুলো এসে গেছিলো। আর এদিকে সবাই এখন খেতে ব্যস্ত, আমি সেই ফাঁকে অল্প করে একটুখানি ভিডিও করে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপরে তো আমাদের বাড়ি ফেরার পালা, কারণ অনেকটাই রাত হয়ে গেছে বেশ ভালোই। তো এরপরে আমরা আস্তে আস্তে বাড়ির দিকে রওনা দেব, যেতেও যেহেতু আমাদের এক ঘন্টা পনেরো মিনিট মতো সময় লাগবে ওই জন্য। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আর আমাদের যত সময় ঘনিয়ে আসছিল বাড়ি যাওয়ার, ব্রাইডের তত মন যেন বেশি খারাপ করছিল, কিন্তু কিছু করার নেই, বিয়ে যখন হয়েছে এখানে তো থাকতেই হবে, এখন থেকে এই বাড়িটাই তো নিজের, তাই না? তো আমি মাঝে মাঝে আমাকেও অল্প করে দেখানোর চেষ্টা করছিলাম আর সমস্ত কিছুটাও তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করছিলাম। আশা করছি তোমাদের খুব ভালো লাগছে আজকের ভিডিওটা। আর আজকের মানে এখনও পর্যন্ত কোনো বিয়েবাড়ি নেই, আর এটাই বিয়েবাড়ির হয়তো লাস্ট পার্ট। তো এদিকে ব্রাইডের ছোটোবেলার ফটো দেখা হচ্ছিল যে এত ছোট ছিল, আজ তার বিয়ে হয়ে গেল। তো ওটা নিয়ে একটুখানি হাসি ঠাট্টা হলো কিছুক্ষণ। আর এদিকে দেখো ব্রাইডের চোখ কিন্তু ছলছল করতে শুরু করে দিয়েছে, যেহেতু আমাদের যাওয়ার সময় ঘনিয়ে এসেছে। আমরা <clears throat> ব্রাইডের মায়ের জন্য অপেক্ষা করছিলাম ওখানে, ব্রাইডের মা এখন বাড়িতে গেছে, তো ওখান থেকে দেখা করা হয়ে গেছে। ব্রাইড তো বলছিল আমি চলে যাব, কিন্তু আমাদের গ্রুম যেতে দিচ্ছিল না। যাই হোক, তো বেশি দূর আর ব্রাইডকে নিয়ে যাওয়া হয়নি, যেহেতু রিসেন্ট বিয়ে হয়েছে, রাত্রেবেলায় বাইরে বেশি না বেরোনোই ভালো, বড়রা বলছিল আর কি, এটা শুনেই বললাম। তো চলো এরপরে আমরা যাই। ব্রাইড তো গাড়ির একদম অতটা পর্যন্ত গিয়েছিল, যতক্ষণ না আমাদের গাড়ি ছেড়েছে ব্রাইড কিন্তু ততক্ষণ পর্যন্ত ওখানেই দাঁড়িয়েছিল। সবাই বলছিল চলে যেতে, কিন্তু ব্রাইডের মন তো মানতে চাইছিলই না। তো যাই হোক, এবারে ব্রাইডকে টাটা করে চলে গেলাম। ব্রাইড এখন তার মাকে খুঁজছে, মা এখনও পর্যন্ত আসেনি, পেছনে রয়েছে। তো মা আসছে, আমি এদিকে অল্প করে সবাইকে দেখিয়ে দিচ্ছি হালকা ফুলকা করে, ফ্ল্যাশ দিলে যতটুকু শেয়ার করা যায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই এন্ড করে দেবো। এখন বাজে এগারোটা আটত্রিশ, এখন আমরা গাড়িতে চাপলাম, প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে যাবে আমাদের বাড়ি ফিরতে ফিরতে। সবাই গাড়ির মধ্যে বসেও গেছে।
তো গাড়ির মধ্যে আর কিছু ভিডিও আমি তেমনভাবে বানাইনি। এখন এগারোটা আটত্রিশ বাজে দেখতে পেলে, তো সাড়ে বারোটার মধ্যে ঘর চলে এসেছিলাম। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। লাস্টে কিছু ফটো আছে, দেখে যেও। Tata, good night.
শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে দে। জানা শোনা নেই অজান্তেই এসেছে অন্যকে, আমাকে মনের অরণ্যের ঠিকানা চিনতে দে। আর কি বোঝাবো।